আজ আপনাদের সাথে পুরো মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করার চেষ্টা করব। অনেকদিন আপনাদের সাথে পুরো মেকআপ টিউটোরিয়াল শেয়ার করা হয় না, তো ভাবলাম অনেকদিন পরে আজকে একটু সময় পেলাম। আর তাছাড়া ক্লায়েন্টকে তো কখনোই আসলে নিয়ে সেভাবে কাজ করা পসিবল হয় না, তো এই দিদিটার অনুমতি নিয়ে চিন্তা করলাম আজকে ওনার মুখে আপনাদের সাথে মেকআপটা শেয়ার করি। তো আমাদের এই মেকআপটা ছিল একটি পার্টি মেকআপ, আর তার পাশাপাশি উনি কিন্তু কালারফুল একটি শাড়ি নিয়ে আসছে, হলুদের প্রোগ্রামে যাবে। তো সেটার উপরে নির্ভর করে দেখা যাক আমরা কিভাবে এখানে আই লুকটা কমপ্লিট করি। শুরু থেকে শেষ অবধি আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা এই কাজটা করতেছি। তো প্রথমে একটি পেন্সিলের সাহায্যে আমরা ওনার ব্রোটাকে ড্র করে নিয়েছি। তারপর আমরা এটাকে শেপ দিয়ে নিয়েছি যেন ক্লিন হয়, দেখতে যেন ভালো লাগে। আইব্রাউটা করার পরে আমরা এখানে একটি কনসিলার অ্যাপ্লাই করেছি। কনসিলার অ্যাপ্লাই করার পরে আমরা এখানে প্রথমে ইয়েলো কালার শেড অ্যাপ্লাই করেছি। তারপর এখানে আমরা একটু ম্যাজেন্টা কালারের শেড অ্যাপ্লাই করতেছি। এটা আসলে যার যার মতো করে আপনারা কিভাবে আপনাদের যে ক্লায়েন্টকে ফুটিয়ে তুলবেন যে তার শাড়ির সাথে, তার আউটফিটের সাথে। আর সব সময় যে কালারফুল আইলুক করলেই যে ভালো লাগবে বিষয়টা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, মাঝে মাঝে কালারফুল আইলুক করা যেতেই পারে যদি I space বড় থাকে, বা ওনার যে আজকের যে শাড়িটা এটা একদম পুরো একটা কালারফুল শাড়ি ছিল, তো সেটার উপরেই আমরা নির্ভর করে চিন্তা করলাম যে এখানে কালারফুল একটি আইলুক করা যেতেই পারে। তো এখানে আমরা অলরেডি ইয়েলো, ম্যাজেন্টা আর বেগুনি কালার শেড অ্যাপ্লাই করেছি। তো এটাকে ভালো করে আমরা ম্যাচ করে দিয়েছি, যেন মানে ব্লেন্ডিং করে দিয়েছি। ব্লেন্ডিং করার পরে আমরা এটার উপরে কিছু শিমারি শেড অ্যাপ্লাই করেছি যেন দেখতে ভালো লাগে। প্রত্যেকটা কাজ আসলে নিজস্ব মতো করে যদি আপনারা কাজটা করতে পারেন, মনের মতো করে ফুটিয়ে তুলতে চান, তাহলে কিন্তু রং তুলি দিয়ে খেলতেই হবে। কিভাবে করলে কাজটা ফুটবে এটা কিন্তু সব সময় কিন্তু ট্রাই করে যেতেই হবে। তবে হ্যাঁ, ছোটো চোখে কখনোই কিন্তু এরকম সুন্দরভাবে কালারফুল আইলুক করতে যাবেন না, সেটা কখনো সম্ভব না। কারণ অনেকগুলো কালার যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন তার চোখটাই দেখা যাবে না, চোখটা একেবারেই বাজে এবং খারাপ দেখা যাবে যে ছোট চোখগুলোতে। তো সেখানে অবশ্যই একটা দুটো কালার দিয়ে সুন্দর মতো করে প্ল্যানিং করে আপনারা কাজটা করতে পারেন। যেভাবে ছোটো চোখে একটু শ্যাডো অ্যাপ্লাই করলে এটা টেকনিক আছে, সেভাবে করলে কিন্তু আইটা বড় দেখা যাবে। তাছাড়া অনেকগুলো কালার অ্যাপ্লাই করলে সেখানে দেখতেও যেমন বাজে লাগে, ভালো লাগে না, আইলুকটাও তেমনি কিন্তু ফুটে ওঠে না। এরপর আমাদের চোখটা মোটামুটি একটু কমপ্লিট করা হয়েছে। এখানে আমরা বেসটাকে আগে প্রিপেয়ার করে নিয়েছি, আপনারা দেখেছেন শুরুতেই আমরা বেসটাকে প্রিপেয়ার করে নেওয়ার পরেই কিন্তু আই লুকটা করেছি। আর আই লুকটা এখন করার পরে আমরা একটু লিকুইড ব্লাশার নিয়েছি, সেটাকে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তো আমাদের ব্লেন্ডিংয়ের কাজটাও শেষ। আর আই লুকটা দেখেন এখন মনে হচ্ছে যে আরও বেশি ফুটে উঠেছে। প্রত্যেকটা কাজ আসলে এটা মানুষের উপরে নির্ভর করে যে কাকে কোনটা মানাবে, সে কতটুকু ক্যারি করতে পারবে, কতটুকু ক্যারি করতে পারবে না, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা কিন্তু সবসময় আমাদের ক্লায়েন্টের উপরেই যত কাজ করে থাকি, আমাদের বেশিরভাগ ক্লায়েন্টই আসে এখানে।
তো তারা যদি অনুমতি দেয় তাহলে তাহলে যতটুকু সম্ভব হয় যে সেই আইলুকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকের আইটা একেবারে ডিফারেন্ট একটি আইলুক ছিল, যেহেতু হলুদের মেকআপ ছিল, রাতের বেলার প্রোগ্রামে যাবে, তো সেজন্য আমরা এখানে কালারফুল I look করেছি। দিনের বেলা হলে হয়তো এই মেকআপটা আমরা এইভাবে করতাম না, আরও একটু অন্যভাবে করতাম। তো নিচে আমরা একটু গ্রিন কালারের শ্যাডো অ্যাপ্লাই করেছি, আর এটার উপরে আমরা মার্জ করে দিচ্ছি যেন সুন্দরভাবে চোখটা মিশে যায়। তারপর এখানে আমরা উপরে যেভাবে করেছি নিচেও ঠিক এভাবে করে আমরা একটার সাথে একটা সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি যেন বোঝা না যায় ও মানে কোথা থেকে কোথায় শুরু করেছেন আর শেষ করেছেন কোথায়, জিনিসটা যেন এরকম হয়। আজকে শুরুতেই বলেছি যে আমরা একটা ডিফারেন্ট কালারের I look এখানে করতেছি। তো আই লুকটা আসলে যার যার মতো করে আপনারা ফুটিয়ে তুলতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু সবার কাজের ধরন কখনো এক হয় না, এক একজন এক একভাবে কাজ করতে অভ্যস্ত। যে যেভাবে কাজ করতে অভ্যস্ত হোক না কেন, ঘুরে ফিরে যখন আই লুকটা কমপ্লিট হয় কিন্তু সুন্দর একটা I look যখন ক্রিয়েট করা হয় দেখতেও তেমন ভালো লাগে। তবে হ্যাঁ, কাজের ধরনটা সবার ভিন্ন হতেই পারে। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আর বিশেষ করে আমার যে ভিডিওগুলো বিগিনার আপুদের জন্য করা, কারণ অনেক সময় ওনারা I look করতে গেলে বিভ্রান্তিতে পড়ে যায় যে কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব। যারা নতুন নতুন কাজ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। নতুন কাজ করতে গেলে কখনোই কিন্তু মানে শুরুটা এমন হয় না। নতুনদের জন্য আমি বলবো আপনারা শুরুটা করবেন, প্রথমে স্কিনটাকে প্রিপেয়ার করে নেবেন। স্কিনটা প্রিপেয়ার করে নিয়ে কেউ আইলুকটা আগে করে, আবার কেউ বেজ মেকআপ করার পরে আইলুকটা করে। যে যেভাবে সুবিধা সে সেভাবেই করবে, এটাই স্বাভাবিক। তবে আপনারা যদি আগে I look করতে অভ্যস্ত হন তাহলে অবশ্যই আইলুকটাকে বেস মেকআপ বসেই আইলুকটা শেষ করবেন। প্রথমে আইব্রোটাকে ড্র করে তারপর আইলুকটা শুরু করে দিবেন। তো কালারফুল I look যদি হয় সেগুলো আস্তে আস্তে অভ্যস্ত করবেন, বাসায় প্র্যাকটিস করবেন। বাসায় প্র্যাকটিস করলে হবে কি, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন অতই আইলুকটা আপনাদের হাতে চলে আসবে। ব্লেন্ডিংটা কিভাবে করতে হয়, কিভাবে শ্যাডো অ্যাপ্লাই করতে হয়, প্রত্যেকটা কাজ, শিমারি শ্যাডোগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, পাউডার শ্যাডোগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, প্রত্যেকটা ধরন কিন্তু আলাদা। সেগুলো শিখতে হলে কিন্তু আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, কালার নিয়ে খেলতে হবে। কালার নিয়ে যদি না খেলেন তাহলে কখনোই কিন্তু আপনি সুন্দর সুন্দর I look কিন্তু করতে পারবেন না। তো প্রত্যেকটা জিনিসের আসলে কিন্তু সৌন্দর্য তখনই ফুটে উঠবে যখন আপনি সুন্দর সুন্দর কালারফুল আইলুকগুলো আগে করে অভ্যস্ত হবেন। আর একটা দুটো শেড দিয়ে অবশ্যই কাজ করবেন, কিন্তু তার জন্য অবশ্যই কোন চোখে কীরকম শ্যাডো অ্যাপ্লাই করলে, কয়টা কালার দিয়ে কাজ করলে জিনিসটা সুন্দর ফুটে উঠবে, সেটা তার আউটফিটের উপর অনেকটাই নির্ভর করে। তো সেগুলো মাথায় রেখে কাজ করতে হবে। একজন বিগিনার কিন্তু বিউটিশিয়ান হতে কিন্তু অনেকটাই সময় লাগবে, সেটার জন্য আপনাকে প্র্যাকটিস অবশ্যই করতে হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের আই লুকটা, বেজ মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে লেসটা পরিয়ে দিলাম, লেসটা পরিয়ে কিন্তু আমরা লাইনারটা আগে অ্যাপ্লাই করেছি। অনেক সময় লাইনারটা পরেও অ্যাপ্লাই করা যায়, এখানে লাইনারটা আমরা আগে অ্যাপ্লাই করেছি। তো এটা ছিল ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই সবাই জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।